আমার প্রতিষ্ঠানে 345 জন আউটসোর্স কর্মী আছেন। আমরা যখন তখন আমাদেরকে ছাঁটাইয়ের হুমকি দেয়। আমরা আজকে আন্দোলনে আসছি মাত্র হাতে গোনা 30-35 জন। আর 30-35 জন আসে, আর বাকি জন প্রতিষ্ঠানকে সহযোগিতা করতেছি। কারণ আমরা সরকারকে বুঝাতে চাচ্ছি যে আমরা এখনো আন্তরিক। কারণ আমরা যখন আন্তরিক, আমাদের বুক দেওয়ালে ঠেকে গেছে, আমরা আর পিছনে হাঁটবো না। আমরা যখন আন্তরিকতা থাকবো না, তখন কর্মবিরতি দিব, সোজা কর্মবিরতি দিয়ে বুঝাই দেব সরকারকে, সারা bangladesh অচল করে দেব। আমরা গ্যাস সেক্টর, ওয়াসা, বিদ্যুৎ সেক্টর, হাসপাতাল সবকিছু অচল হয়ে যাবে। কারণ আমরা এখনো আন্দোলন ইয়ে নাই, কর্মবিরতি দেয় নাই। কর্মবিরতি দিলে এখনো সময় আছে, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে যোগ্যভাবে আমরা 10 বছর 15 বছর চাকরি করি। কারণ এখন নতুন যদি একজন আসে, সে ওই প্রতিষ্ঠানের কিছুই বুঝবে না। আমি আজকে 15 বছর এই প্রতিষ্ঠানে গাড়ি চালাই, আমার ভাইরা অনেকে আছে, অনেক কিছু করে, অনেক অ্যাটেন্ডেন্ট আছে, তারপরে টেকনিশিয়ান আছে, তারা 15 বছর তার দায়িত্ব পালন করে, সে অনেক অভিজ্ঞ। কারণ এখন নতুন করে একজন যদি নিয়োগ হয় ওইখানে, আবার নতুন করে বাণিজ্য করে 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা দিয়ে, তখন আমাদের কি হবে? আমাদের তো চাকরি যাবে। তারপরে ওরও নতুন করে শিখতে 6 মাস 7 মাস 8 মাস লেগে যায়। কারণ আমরা চাইতেছি আমাদেরকে উদ্বৃত্ত বেতন দেওয়া লাগবে না, এই দালাল পন্থা বাতিল করে দালালদের 5,000 টাকার মতন কমিশন কেটে নেয়, এই 5,000 টাকা আমাদেরকে দিয়ে আমাদেরকে শয়ে শয়ে প্রতিষ্ঠানে আমাদেরকে ছাই করে আমাদেরকে যোগ্যভাবে চাকরি দেওয়া হোক। আমি এইটা বলে আমাদের আউটসোর্স ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।